আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই না? মাছ পেলে আমাদের আর কিছুই লাগে না। আর সেই মাছ যদি হয় ভর্তার কোনো আইটেম এবং সেটা খুবই ঝাল ঝাল, তাহলে তো আমাদের সাদা ভাতের সাথে এটা পেলে আর কিছুই লাগবে না। তো দর্শক, আমার আজকের আয়োজন চিংড়ি মাছের স্পেশাল এই ভর্তা। তো আমি শুরুতেই গরম গরম ভাতের সাথে ভর্তা নিয়ে বসে পড়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আর দেরি না করে আমি ভাতের সাথে ভর্তা মাখিয়ে মুখের মধ্যে দিয়ে দিলাম। আসলে চিংড়ি মাছ আর অন্যান্য মশলা মিশে এটা যে কী যে মজা লাগছে, সাধারণ তরকারির থেকে আমি বলবো অনেক বেশি ভালো লাগছে। আর এটা পেলে তো আমার মনে হয় না ভাতের সাথে আর কিচ্ছু লাগবে। তো আমি খেতে থাকি, আপনার পুরো রেসিপিটি মন দিয়ে দেখতে থাকুন। চিংড়ি মাছের এই স্পেশাল ভর্তার জন্য আমাদের চিংড়ি মাছ লাগবে। আমি এখানে কুচো চিংড়ি নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বড় ধরনের যে চিংড়ি মাছ থাকে সেটা দিয়েও করতে পারেন, তবে এটা দিয়ে বেশি মজা হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা পরিষ্কার করবেন। আপনারা চাইলে এভাবে মাথা বাদ দিয়ে দিতে পারেন, অথবা চাইলে মাথার সামনে যে ধারালো অংশটা থাকে এটাও ফেলে দিয়ে নিতে পারেন। তো আমি ঠিক এইভাবেই সব মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে। এবারে এখানে যোগ করছি হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এবারে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। এটাকে ম্যারিনেশন করে রাখবো যতক্ষণ না পর্যন্ত অন্যান্য প্রিপারেশন শেষ হয়। আমি আজকে আমার চিংড়ি ভর্তার মধ্যে একটা টুইস্ট হিসেবে পেঁয়াজের কলি ব্যবহার করছি। আপনারা যদি এটা শীতের সিজনে করে থাকেন বা এটা ম্যানেজ করতে পারেন, এটা অবশ্যই দিবেন। এটার জন্য কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু পেঁয়াজের কলি কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাটছি। আপনারা ঠিক এভাবে ছোট করে এটাকে কেটে নেবেন, এতে করে আপনার ভেজে নেওয়া সহজ হবে। আমি কিন্তু পেঁয়াজের কলিটাকে হালকা ভেজে নিব এবং তারপরে আমি ভর্তার সাথে এটাকে যোগ করব। তো আমার পেঁয়াজের কলি কাটা হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আস্ত রসুন এবং ধনিয়া পাতা কুচি আমি অফ ক্যামেরাতে রেডি করে নিয়েছি। এটা আসলে আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। এভাবে এটাকে ভালোভাবে রেডি করে নেওয়া হয়ে গেলে আমি চলে যাচ্ছি পরের স্টেপে। পরের স্টেপের জন্য চুলাতে কড়াই দিয়ে এখানে একটু সয়াবিন তেল গরম করে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলও করতে পারেন। এর মধ্যে বোটা সহ আমি 7টা মতো শুকনা মরিচ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিলাম রসুন। এবং এটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত ঠিক এরকম লাল লাল হয়ে না আসে। আপনারা চাইলে শুকনা মরিচ কিন্তু আগুনে পুড়িয়েও নিতে পারেন, সেটাও করা যায়। তা আমি ভেজে নিচ্ছি, আমার কাছে মনে হয় ভেজে নিলে বেশি মজা হয়।
তো শুকনা মরিচের কিন্তু বোটা ফেলে দিয়ে কাজটা করতে যাবেন না, তাহলে কিন্তু শুকনা মরিচ ভাজতে অনেক সময় লাগবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে একপাশে রেখে দিয়ে এবার কড়াইতে আরও কিছুটা তেল যোগ করে নিচ্ছি। এখানে আগে থেকে মেখে রাখা চিংড়ি মাছগুলো এবারে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা মুচমুচে না হয়ে ভাজা হয়ে যায়। চিংড়ি মাছ ভাজতে ভাজতে যখন দেখবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ পাচ্ছেন এবং এরকম হয়ে গেছে, তখন এটাকে পাশে রেখে দেবেন। এবার কড়াইতে আমি অল্প একটু সয়াবিন তেল নিয়ে দিয়ে দিলাম গোটা জিরা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি আসলে আপনারা যে যার পছন্দ মতন দিবেন, আমি আমার পছন্দ মতো এখানে অ্যাড করেছি। এরপর এটাকে ভেজে নিব হালকা নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এবারে এখানে পেঁয়াজের কলি কেটে রাখা ছিল সেটা আমি যোগ করে দিচ্ছি। এবার এখানে কিছুটা অল্প করে লবণ দিচ্ছি, কারণ লবণ না দিলে এটা কিন্তু নরম হতে সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজের কলি ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ভর্তা করতে চলে আসলাম। ভর্তার জন্য আমি একটা প্লেটের ওপরে এভাবে ভাজা চিংড়ি মাছগুলো নিয়ে একটি হামানদস্তির লোহার যে দণ্ড থাকে সেটা দিয়ে আমি থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে যে শিল নোড়া থাকে সেই শিল নোড়ার মাধ্যমেও কাজটা করে নিতে পারেন, তবে এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবেন যেন খুব বেশি ভর্তা না হয়ে যায়। আর ব্লেন্ডারে তো কখনো এটা করা যাবে না, ব্লেন্ডারে করলে এটার স্বাদ পাবেন না সেরকম। তো আমি কথা বলতে বলতে শুকনা মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। এবার এখানে কিছুটা লবণ যোগ করে নিচ্ছি। লবণটা কিন্তু এখানে খুব সাবধানে দিবেন, কারণ এর আগে চিংড়ি মাছে তারপরে পেঁয়াজের কলিতে কিন্তু আমরা লবণ দিয়েছিলাম, সেখানে লবণটা বুঝে দিবেন। তো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এবারে চিংড়ি মাছের সাথে এটাকে মাখিয়ে নেব। তো তার আগে আমি এখানে পেঁয়াজের কলি যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তো এবারে পেঁয়াজের কলির সাথে রসুন এবং শুকনা মরিচ ভালোভাবে মাখিয়ে নিয়ে চিংড়ি মাছের সাথেও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আসলে ভর্তা মানেই মাখামাখি। তো সবশেষে আমি যোগ করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল অবশ্যই কাঁচা সরিষার তেল শেষে দিতে হবে, এতে করে একটা সুন্দর সুঘ্রাণ আসবে। তো আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে পরিবেশন না করেও খেতে পারেন। আসলে আমাকে তো একটু পরিবেশন করে দেখাতে হয়, আপনাদের দেখার সৌন্দর্যের জন্য আমি পরিবেশন করেছি এইভাবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। এটা খেতে কিন্তু আসলেই সত্যি অনেক মজা। আপনারা বাসায় প্লিজ একবার তৈরি করবেন। চিংড়ি মাছের সাধারণ তরকারি একদিন না রান্না করে এভাবে ভর্তা করে একদিন খেয়ে দেখবেন। আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হচ্ছে পরের অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।